দেখুন তো, এই যে তলায় এত ঝড় বৃষ্টি কিছুই কিন্তু নেই, কিন্তু তলায় দেখুন কত পড়ে আছে। কি পড়ে আছে কে কে বুঝতে পারছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখন বলবো না এগুলো কি পড়েছে, কি পড়েছে আপনারাই বলবেন। পেছনের গাছটা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। আমি ফেরার সময় আরও ভালো করে দেখাবো যাতে বুঝতে পারেন এগুলো কি পড়েছে। মনে হচ্ছে একটা ঝুড়ি নিয়ে এসে না আমি সব কুড়িয়ে ফেলি বসে বসে। এই যে বাচ্চাদের স্কুলে নিয়ে যাচ্ছি, তখন ঘড়িতে বেজেছিল পুরো 6:50, 6:50-এ ঘর থেকে বেরিয়েছি। দিয়ে বাজার একটু বাজারে ঢুকে শ্বশুর আর বৌমা দুজনে মিলে বাড়ি ফিরছি। সামনে যাচ্ছে শ্বশুর, হাতে আছে দুটো ডাব, আর আমি পেছনে এই যে ফোন ধরতে ধরতে যাচ্ছি। বাবাকে বললাম ডাব দুটো আমাকে দাও, নিয়ে যাচ্ছি। বললো না না তুমি চলো। আমি বললাম হ্যাঁ, বস্তা বস্তা বাজার ব্যাগ বয়ে বয়ে তার এমন অবস্থা হয়েছে, এই দুটো ডাবের ওজন কিছুই বুঝতে পারছে না। এবারে আবার ভালো করে দেখুন, ফেরার সময় ভিডিও করছি, কত পড়ে আছে নিচে। এইরকম যদি বড় বড় চালতা পড়ে থাকতো তাহলে একটাও নিশ্চয়ই তলায় পড়ে থাকতো না, শুধু ছোট ছোট চালতা বলে। আর ছোট ছোট চালতার মধ্যে তো ভীষণ লালা থাকে, ওই ল্যালে ভাবটা প্রচুর থাকে, ওই জন্য এগুলো তো কেউ খায়ও না, এখন তো ভীষণ কষা হবে, ওই জন্য পড়েই আছে। কেন বলুন তো, বৃষ্টি হয়নি না, ডোগা বৃষ্টি হলে তার গোড়াটা শক্ত হয়ে যেত, ধরে নিত ভালো টাইট হয়ে। তো বৃষ্টি হয়নি বলে সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এত চালতা আমি কোনোদিন পড়তে দেখিনি। এই যে আজকে আবার গরম তেল করে নিয়ে এসেছি। এই তো সকালবেলা বাচ্চারা চলে যাওয়ার পরে এই সময়টা হলো, আমি মনে করি যে একটু তেল ভালো করে মালিশ করা যাবে। ডাক্তার যে দিয়েছে তেমনি তেলের শিশি পড়ে আছে, আমার মালিশই হয়নি হাঁটুতে। মালিশ করছি, বললাম এই 10 মিনিট একটু ভালো করে মালিশ করে নিই, কারণ এই সময় ডিস্টার্ব করার আমার কেউ নেই, এটা আমার নিজস্ব সময়। এই সময়ের মধ্যে আমাকে যা কিছু সব করে ফেলতে হবে। আগে তো বাচ্চারা স্কুলে যেত না, তখন এই সময়টাও পাওয়া যেত না। এখন এই সময়টা আর দুপুরবেলা যখন তারা ঘুমিয়ে যায় সেই দুটো সময়, আর রাত্রে আর পারি না। সারাদিন যা পারি টুকটাক ভিডিও এডিট থেকে এটা ওটা টুকটাক করি, তো রাত্রে তো গেলে শুয়ে পড়লেই মনে হয় এবারে মানে ফোন কোথায় পড়লো আমি জানি না, শুয়েই পড়লাম তো শুয়েই পড়লাম। এখনও বিছানা টিছানা কিচ্ছু তোলা হয়নি, কোনো ঝাড় দেওয়া হয়নি, কিচ্ছু না। আমি বললাম সব পরে হবে, জামা কাপড়ও ভেজাবো, আগে একটু আমার কাজ করে নিই নিজে, কারণ তেলটা নষ্ট হওয়ার আগেই আমাকে শেষ করতে হবে যে কোনো উপায়ে। আমার যা এসে দেখে চলে গেল, বললো ছোটকে তুমি কখন রাখবে আর আমি কাজ বাজ কখন শেষ করব। আমি বললাম দাঁড়াও, আমার কাজগুলো আগে শেষ হোক। এই করতে করতে তো আমার দিনটা কাটছে।
ঘড়িতে এখন বেজে গেছে ঠিক 8:15। আর আমার এসের থেকে হলো ছোটকে রাখলাম এতক্ষণ, তারপরে হলো গিয়ে ভিডিও একটা এডিট করলাম। তারপরে শ্বশুরমশাই বাজাতে ঘর ঝাড় দিলাম। শ্বশুরমশাই বাজার থেকে এসে বলল লোটে মাছ এনেছি, আজকে রান্না করবে। এই হলো, এবার যাই দেখি কি না কি হয়। জামা কাপড় ডুবিয়ে এলাম, কাঁচা হয়নি যদিও।
দুপুর তখন ঠিক 12:30, আর আমি দেখুন ঝাড়ু হাতে বেরিয়েছি। কোথায় বেরিয়েছি চলুন আপনাদের দেখাচ্ছি। এই পাঁচিলটা ডিঙোবো, কিন্তু একা একা ফোন হাতে নিয়ে কি করে ডিঙাবো, তাই ফোনটা পিঠের ওপর রেখে আমাকে ডিঙাতে হবে। পাঁচিল ডিঙিয়ে যাব। আমি এখনও পা থেকে হাঁটু থেকে ভেজা আছি। বাচ্চাদের স্নান করিয়েছিলাম, বাচ্চাদের স্নান করিয়ে নিজে এবারে স্নান করব। তার আগেই স্নানের ঘর থেকে দেখতে পেলাম যে পেয়ারা কয়েকটা ডাঁসা হয়েছে, পুরো গাছটায় অর্ধেক ভেঙে পড়েছে আর অর্ধেক আছে। তাই ঝাড়ু হাতে নিয়ে লাঠি টাঠি কিছুই পেলাম না, তাই ফুল ঝাড়ু হাতে নিয়ে এসেছি যে পাঁচিলের ওপর উঠে কটা পেয়ারা পারবো, দেখি কটা পারতে পারি। ফোনটাকে নিয়ে জানলায় রেখে দিলাম। জানলায় মানে হচ্ছে বাথরুমের জানলায়, নিচের ঘরে বাথরুমের জানলায় ফোনটাকে রেখে দিয়েছি। দিয়ে এবার দেখা যাক কটা পারতে পারি। বাচ্চারা স্নান করে ঘরে বসে আছে, গেলে ওদেরকে খাওয়াবো আর আপনাদেরকেও দেখাবো দুপুরে কি রান্না হলো না হলো। এই যে পাঁচিলের উপর উঠে এবারে পারবো, কারণ এই পেয়ারা আমাদের ঘরে ভুলেও কেউ পারতে আসে না। সেই যখনই খেতে ইচ্ছে করে নিজেরা যদি উঠে নিতে পারি। আর ছেলে মেয়ের বাবা থাকলে অবশ্যই ও ভেঙে দেয় পেয়ারাগুলো, সব তুলে আনে, ঘরে সবাইও খায়। পাঁচিলে উঠতে হলো না, দেখলাম হাতই পেয়ে গেল। আমি ফুল ঝাড়ুটা বেকার বেকার নিয়ে এলাম। ফ্রিজেও পেয়ারা আছে, শ্বশুরমশাই নিয়ে এসছে, কিন্তু এগুলোর থেকে এগুলো খেতে বেশি ভালো লাগে। কটিমার একটা ভাঙা হেয়ার ব্যান্ড ছিল, সেটাও আমি মাথায় দিয়েছি। কেমন লাগছে আমাকে দেখুন। এরকম অনেক দিন থেকে হলো হেয়ার ব্যান্ড মাথায় দিইনি, মনে হয় এখন বুড়ি হয়ে গেছি তো তাই। এই যে আমার এখন হচ্ছে ব্রাশ করা, সকাল থেকে গাদা গুচ্ছের জিনিস খেয়ে এখন হচ্ছে ব্রাশ করা। প্রতিদিনই তাই হয়, সকালে ব্রাশ করার একটুও টাইম থাকে না, ওদের যে স্কুলে নিয়ে যাই, সেই রাত্রে বাচ্চাদের সঙ্গে ব্রাশ করি, আবার এই দুপুরে স্নানের সময় এসে ব্রাশ করি, বুঝলেন? এদের যে যা ভাববেন ভাববেন, আমি বাজে মেয়ে হই, খারাপ মেয়ে হই, সকালে চলে যাই, মুখ ধুয়ে চলে যাই। বাচ্চাদেরও এক্ষুনি স্নানের সময়ই ব্রাশ করাই, কারণ দুজনকে উঠিয়ে সকালে ব্রাশ করাতেই তো আধ ঘন্টা লাগবে। আমি ওই জন্য রাত্রে ব্রাশ করিয়ে দিই, আবার দুপুরে স্নানে স্কুল থেকে এলে স্নানের সময় ব্রাশ করাই। দেখুন বাথরুম থেকেই হাত পেয়ে যাচ্ছে, এমনই না ইয়ে হয়েছে পেয়ারা গাছ। পেয়ারা গাছটা এদিকে ঝড়ের জন্য বাতাসে সেদিন দেখলাম পুরো এইদিকে চলে এসছে। এইখানেও পেয়ারা কয়েকটা হয়েছে, এখানে যখন বড় হবে ভালোই পারা যাবে, কি বুঝলেন? ওই জন্য আমি ব্রাশ করতে করতেও পেয়ারা গাছ ধরে নিচ্ছি, এত কাছে এসে গেছে, মনে হচ্ছে না কত কিছু একটা দারুণ জিনিস পেয়ে গেছি। এই যে স্নান টান সেরে এই এলাম রান্নাঘরে। এবারে ছোটে কিন্তু খাওয়া শুরু হয়ে গেছে, কিন্তু আমার বাচ্চাদের শুরু হবে। এই যে সবজি দিয়ে তাদের পাতলা ঝোল, আর এইটা হলো চাল কুমড়োর দিয়ে তরকারি হয়েছে, এই ইয়ে দিয়ে পুঁই ডাঁটা দিয়ে। আর এটা হলো দু পিস ইলিশ মাছের লেজা ছিল, আর সেই ইলিশ মাছের লেজা দিয়ে শাশুড়ি মায়ের জন্য টক। আর এটা হচ্ছে কলমি শাকের ভাজা। এই ছিল আমাদের ঘরে দুপুরের মেনু। আজকে কিন্তু আবার লোটে মাছ হয়নি, এত যে ঘটা করে বললো যে লোটে মাছ হবে, কিন্তু এসে দেখলাম 5-6 পদ হয়ে যাচ্ছে। তাই শ্বশুরমশাই বললো যে যা বলেছে তাদের রান্নাগুলোই করো, লোটে মাছ আমার জন্য আর করতে হবে না, আমার কালকে করবে। তাই ঠিক, তাই এই যে সেই যে দুপুরে 3টা পেয়ারা পেড়েছিলাম, ঘুম থেকে উঠে এখন মনে পড়লো পেয়ারাগুলো কোথায় রেখেছিলাম, দেখবো যাই। যে কটিমাকে আমার একটা ক্লিপ মারিয়ে দিয়েছি মাথায়, কিছুতেই চুল বাঁধতে চায় না বুঝলেন। আর আমার একটু মেয়েদের একটু চুল থাকলে একটু ভাল লাগে, ওরকম ছোটো ছোটো ন্যাড়া ন্যাড়া চুল আমার ভাল লাগে না। আমি যে ছোটোবেলায় চুল রাখতে পারিনি, আমার দিদি আমার মা আমাকে ধরিয়ে ধরিয়ে চুল কাটিয়ে দিত। আমি ভাবি আমার মেয়েটাকে আমি একটু রাখবো, কিন্তু মাঝে মাঝে ওরও কষ্ট হয়, গরমে না পুরো ঘেমে নিয়ে একসা হয়ে যায়। এই যে এখন অম্বুবাচী চলছে আমাদের ঘরে, সেখানে কালী ঠাকুর আছে, কালী ঠাকুরের ফটো আছে। তাই যে দেখুন সিংহাসনটা ঢেকে দিয়েছে শাশুড়ি মা। আর বাটিতে রেখেছি কয়েকটা গাজর। আর বিকালে তখন বেজে গেছিলো প্রায় 6টা, 5:30 6টা নাগাদ। বাটিতে রেখেছি কয়েকটা খেজুর আর কয়েকটা নিয়ে এসেছি কাঁচা ছোলা, ওদেরকে খাওয়াবো। আর সঙ্গে এক একটা করে পেয়ারা নিয়ে চলে এলো, পেয়ারাটার কথা ভুলেই গেছিলাম, আবার নিয়ে এলাম, একটা করে ধরে নিয়েছে। সব থেকে কী জানেন, একটু বড় হলে এই পেয়ারাগুলো এত পোকা।